সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে A R design and planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি দোতলা বানিজ্যিক ভবন, মার্কেট ভবনের আমাদের গ্রেড বিমের কাজ চলমান আছে। এখানে আমি দেখেন ভবনটির সামনে দাঁড়ায় রয়েছি। এটা মেইন রোড রয়েছে, এটা রোড, এটা রোডে রোড থেকে প্রায় পঁচিশ ফিট জায়গা ছেড়ে দিয়ে আমরা এই ভবনটি করতেছি। এখানে দেখতে পাচ্ছেন মাঝখানের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা একটা করিডোর, এটা দেখতে পাচ্ছেন এটা করিডোর হবে। এই করিডোরটা নয় ফিটের একটা করিডোর রাখা হয়েছে এবং দুই পাশে দেখতে পাচ্ছেন দুই পাশে শপ হবে বা দোকান হবে বা গোডাউন হবে, যে কোনো সিস্টেম হবে। তার মধ্যে এই আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গলি, এই গলিটা একদম ফাঁকা থাকবে, এদিক দিয়েই সবাই চলাচল করার জন্য এটা রাখা হয়েছে। কারণ এটা রাখার উদ্দেশ্য হচ্ছে পিছনে আমাদের, আমি দেখাই, পিছনে আমাদের জায়গা রয়েছে, সে জায়গাটা যেন এই যে গলিটি আমরা রেখেছি রাস্তাটি সেটা দিয়ে যেন ব্যবহার করতে পারি। এজন্যই এই গলিটি আমরা মোটামুটি একটা ছোট একটা কার বলেন বা কোনো পিক আপ বলেন ঢুকতে পারে, এজন্যই আমরা এই এটা রেখেছি। আচ্ছা, আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন সব দিকে মোটামুটি গ্রেড বিমের কাজ আমরা করেছি। এটা দোতলা ভবন, এটা মার্কেট ভবন। আমি আপনাকে কিছু গ্রেড বিমের সেকশন দেখাচ্ছি। এটা এখানে দেখেন গ্রেড বিম ওয়ান এবং গ্রেড বিম টু রয়েছে। এখানে গ্রেড বিমের সাইজ রয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, মানে আমার যে তলাটি সেটা হচ্ছে দশ ইঞ্চি এবং যে হাইট সেটি হচ্ছে বারো ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন এখানে মেইন রড আছে, হলো আপনার নিচে বটমে আছে তিনটা ষোলো মিলি রড স্ট্রেট, এই যে তিনটা ষোলো মিলি রড, উপরের টপে আছে দুইটা ষোলো মিলি রড স্ট্রেট স্ট্রেট এবং এই যে দুইটা দুই দিকে দুইটা এক্সট্রা টপ আছে। তো এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন যে রিংগুলো যেগুলো বাঁধা হয়েছে এগুলো চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি পরপর বাঁধা হয়েছে। মাঝখানের অংশগুলো ছয় ইঞ্চি পরপর এবং যে সাপোর্ট জোনের অংশ এগুলো চার ইঞ্চি পরপর, এবং যে দেখতে পাচ্ছেন যে এক্সট্রা টপগুলো দেওয়া হয়েছে এগুলো সবগুলো এল বাই থ্রিতে ভাগ করে নিয়ে দেওয়া হয়েছে। আর যে এখানে দেখেন ভালো করে দেখেন যে ভিতরে মোটামুটি সবগুলোতে রিং পরানো আছে, এই যে রিং পরানো আছে। অবশ্যই গ্রেড বিম যখন হবে তখন মনে রাখবেন। এবং এই দেখেন এখানে সবগুলো রড কলামের ভিতর দিয়ে ঢুকে দেওয়া আছে, বাইরে কোনো ধরনের কলামের স্পেস নেই। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আমরা স্টিল শাটার পুরোটা ব্যবহার করতেছি, এখানে কোনো কাঠের শাটার ব্যবহার করা হচ্ছে না। আর এর পাশেই যে কাজ করতেছে তাদের প্রোটেকশনটা দেখেন, সাপোর্ট দুই সাইড থেকে আপনারা সাপোর্ট দেবেন। কখনো গ্রেড বিমের ভেতর দিয়ে কখনো কোনো ধরনের কাঠ বা কোনো ধরনের বুটকা দেওয়া যাবে না, এটা অবশ্যই আপনারা অবগতি আছে। আর যে ল্যাপিং জোনগুলো, ল্যাপিং জোনগুলো যেখানে যেটা দেওয়া লাগে সেখানে সেটা দিয়ে দেবেন। আমরা এই দিকে একটু দেখি, অপর পাশে আমাদের যে অংশ রয়েছে সেটাতে একটু দেখি এখানে কী অবস্থা রয়েছে। এটা প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের ভবন, আমাদের দুই হাজার স্কোয়ার ফিটের ভবনের কাজ চলমান আছে।
তো সুন্দর একটা প্রজেক্টের কাজ আমাদের চলমান আছে। রাস্তা, একটা মেইন রাস্তা, মেইন রাস্তার পাশেই আমাদের প্রজেক্টটা হচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ হয়েছে। এবং ব্লকগুলো দেখেন, এখানে প্রায় দুই ইঞ্চি যে ব্লকগুলো, এই ব্লকগুলো এখানে তৈরি করে রাখা হয়েছে। ব্লকিং এখনও করা হয় নাই, জাস্ট নিচে ব্লক দেওয়া হয়েছে, নিচে ব্লক দেওয়া হয়েছে। এই ব্লকের কাজ আমরা করবো একটু পরে। এই যে এখানে ব্লকগুলো সব রেডি করা আছে, একে দুই ইঞ্চি ব্লক দেওয়া হয়েছে। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। তো আশা করি ভিডিওটি সবাই ভালো লেগেছে। সবাই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।